Rekhachitram বলে একটি Malayalam ছবি রয়েছে, যে ছবিটা সম্পর্কে আমি জানতাম না। প্রথমেই thanks জানাচ্ছি তুহিনস রিভিউলজি থেকে তুহিনকে আমাকে এত সুন্দর সুন্দর সাউথ ইন্ডিয়ান ছবি সাজেস্ট করার জন্য। তো Rekhachitram বলে একটি Malayalam ছবি আমি দেখলাম গতকাল রাতে, এবং দেখার পর আমার মনে হলো যে কেন সাউথ ইন্ডিয়ান ছবি আমি দেখি না, বা সেই অনুযায়ী সাউথ ইন্ডিয়ান ছবিকে এক্সপ্লোর করা আমার হয় না। আর দুর্দান্ত ছবি, শেষ কয়েক মাস ধরে যে কটা সাউথ ইন্ডিয়ান ছবি দেখেছি, বিশেষ করে Malayalam ফিল্ম ইন্ডাস্ট্রির কাজ দেখেছি, প্রত্যেকটা কাজ কিন্তু হৃদয় ছুঁয়ে গেছে। এবং এই কাজটা বিশেষ করে সিনেমাটোগ্রাফির কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, এখানে নস্টালজিক যে ব্যাপারটা রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এত দারুণ কাজ করা হয়েছে না, তার রেশ কিন্তু এখনও অবধি আমার মধ্যে রয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাগর, আমরা Rekhachitram সাউথ ইন্ডিয়ান ছবি, ছবিটার কিন্তু Review করব। এই ছবির গল্প যদি খুব অল্প করে বলতে হয়, এখানে একজন ভদ্রলোক রাজেন্দ্র বলে নাম, তাকে আমরা দেখতে পাচ্ছি সে হঠাৎ করে যখন সিনেমা শুরু হচ্ছে একটি ক্যামেরা এসে তার কনফেশন করেন, তিনি কনফেশন করেন আজ থেকে বেশ কয়েক বছর আগে, অর্থাৎ 1985 সালে জঙ্গলে একটি মেয়ের লাশ তিনি এবং বেশ কয়েকজন মিলে কিন্তু এসে পুঁতে দেন। এবার কেন সেই মেয়েটিকে তারা খুন করেন, কে সেই মেয়েটা এবং তাদের খুন করার কি উদ্দেশ্য ছিল, এই মেয়েটাকে তদন্ত, এই মেয়েটার গোটা বিষয় তদন্ত করার সময় পুলিশ একের পর এক কিন্তু সত্যের মুখোমুখি এসে দাঁড়ায়। এবং সবথেকে বড় কথা, সে যে বলছিল সে এখানে লাশ পুঁতে রেখেছিলেন সেই গাছের নিচে, সেই জঙ্গলে, বাস্তবিক অর্থে সে মেয়ের লাশ কি সেখানে রয়েছে এবং সে মেয়ের পরিচয় হবে কি করে, গোটা ঘটনা জানতে আপনাকে কিন্তু সোনি লিভে, OTT platform Sony লিভে গিয়ে Rekhachitram ছবিটা একবার দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। গল্পের মধ্যে প্রচুর লেয়ার রয়েছে, সাবপ্লট রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু দারুণভাবে পরিচালক কাজ করেছেন। এই ছবির আমি ডাইরেক্টলি পজিটিভ পয়েন্টে বলছি, ছবির ক্ষেত্রে আমার কাছে নেগেটিভ পয়েন্ট খুব কম। আমি পজিটিভ পয়েন্টে বলি ছবির এক্সিকিউশন। একটা মার্ডার মিস্ট্রি সিরিজ, একটা থ্রিলার সিরিজ, একটা মার্ডার মিস্ট্রি সিনেমা বা সিরিজের ক্ষেত্রেও বলি বা থ্রিলার সিরিজ সিনেমার ক্ষেত্রে গোটা গল্পটাকে এক্সিকিউশন করতে হয় প্রথম থেকে। এখানে কিন্তু কে করছে, কারা মিলে করছে, গোটা ঘটনা প্রথম থেকে আমাদের কাছে স্পষ্ট। কেন করছে, ঠিক আছে, কেন করছে, গোটা ঘটনার পেছনে মোটিভ কি, এবং সেটা বের করতে গিয়ে পুলিশের একের পর এক ছোট ছোট সূত্র ধরে গোটা ঘটনার গোটা সুতোটাকে একদিকে নিয়ে আসা আর কি, জড়িয়ে নিয়ে আসা, এটা একটা বড় পজিটিভ পয়েন্ট। আমাদের বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি ছবি বা বলিউড ইন্ডাস্ট্রি এই ধরনের থ্রিলার ঘরানার ছবি দেখলে বা ডিটেকটিভ সিনেমা দেখলে মনে হয় সমস্ত কিছু যেন পরিচালক সাজিয়ে রেখে দিয়েছেন, শুধুমাত্র ডিটেকটিভ সেখানে যাবেন, গিয়ে গোটা বিষয়টা তার নিজের হাতে তুলে নিয়ে দর্শকের সামনে পেশ করবেন। কিন্তু একটা ছোট ছোট সূত্র থেকে যে একটা থ্রিলার সিনেমা, একটা ইনভেস্টিগেশন গড়ে ওঠে ছোট্ট ছোট্ট সূত্র থেকে, সেটা কিন্তু এই ছবি দেখলে আপনি বুঝতে পারবেন যে কত ছোট ঘটনা কত বড় ঘটনা হয়ে যেতে পারে, ঠিক আছে, এটা কিন্তু এখানে প্রমাণিত। এবং প্রত্যেকটা ইনভেস্টিগেশনের যে প্রসেস রয়েছে এটা দারুণভাবে কিন্তু আমাকে ইমপ্রেস করেছে, আমার মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে এবং 2.5 ঘন্টার কাছাকাছি ছবি 1 মিনিটের জন্য আমি কিন্তু বোর হইনি। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট অভিনয়ের ক্ষেত্রে আমি অভিনয় বলি, এসি যে গোপীনাথের যে ক্যারেক্টার তিনি প্লে করেছিলেন পুলিশ অফিসারের, তার চরিত্র মেবি তার ভালো নাম আসিফ আলী, আমি তার আগে কোনো কাজ দেখিনি, তার অভিনয় দুর্দান্ত। এখানে অন্যান্য যে সমস্ত মানুষ জড়িয়ে রয়েছেন আর কি, এখানে রেখা বলে একটি মেয়ের ক্যারেক্টার যে প্লে করেছেন এবং অন্যান্য অনেক ফিমেল ক্যারেক্টার, মেল ক্যারেক্টার, মামুটি বিখ্যাত যে হিরো রয়েছে আর কি, তার নিজের মেবি ভয়েস রয়েছে এখানে, তার চরিত্র আমরা দেখতে পেয়েছি, মানে অভিনয় করতে দেখতে পেয়েছি। তো সমস্ত ক্ষেত্রে যে অভিনয়ের যে সিনগুলো রয়েছে আর কি, যাদেরকে নেওয়া হয়েছে, কাস্টিং যাদেরকে রাখা হয়েছে, ঠিক আছে, প্রত্যেকের অভিনয় দুর্দান্ত, দুর্দান্ত, দারুণ। এবং এতটাই অভিনয় ভালো, এতটাই ইমপ্রেসিভ অভিনয় যে একজন দর্শক হিসেবে আপনি যখন দেখবেন আপনি কিন্তু তাদের সাথে ফিল করবেন, গোটা বিষয়টাকে আপনি ফিল করতে পারবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মার্ডার মিস্ট্রি ছবির ক্ষেত্রে। ইনভেস্টিগেশনের সাথে চরিত্রগুলোর যে শেড, চরিত্রগুলোর যে ভালো খারাপ, চরিত্রগুলোর যে ইমোশনাল দিক, তারা আপনাকে দর্শককে কতটা কনভিন্স করতে পারছে, কতটা আপনাকে ইমোশনাল করতে পারছে, আপনাকে গোটা ঘটনার সাথে জড়িয়ে দিতে পারছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সাউথ ইন্ডিয়ান Malayalam ছবির ক্ষেত্রে কিন্তু এগুলো প্রপারলি করা হয় বলে তাদের কাজ এত সুন্দর, এত নিখুঁত হয়। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট আমি বললাম ইনভেস্টিগেশন ভালো, তার সাথে ছবির ক্যামেরার কাজ, সিনেমাটোগ্রাফির কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, একটা থ্রিলার ছবির ক্ষেত্রে এরকম হওয়া উচিত। প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্দান্ত দুর্দান্ত কাজ করা হয়েছে, দারুণ কাজ করা হয়েছে। এই ছবির ক্লাইম্যাক্স খুব সুন্দর এবং আমার মনে হয় একটা ছোট হলেও একটা মেসেজ, একটা সোশ্যাল মেসেজ বা কিছু একটা দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই মেসেজটা খুব ইম্পর্টেন্ট, যদিও মেসেজটা দর্শকের কাছে কতটা পৌঁছবে, কীভাবে পৌঁছবে সেটা কিন্তু খুব দরকারি। তো আমার কাছে সোশ্যাল মেসেজটা গুরুত্বপূর্ণ এবং সোশ্যাল মেসেজটা আমার কাছে হলে কোথাও গিয়ে একটা কাজ করেছে। এই ছবি নেগেটিভ পয়েন্ট আমার আলাদা করে কিছু মনে হয়নি, যেহেতু ছবিটার মধ্যে অনেক বেশি সাবপ্লট এবং ছবিটা মেনলি একটা ঘটনাকে বা সেই ঘটনাকে ভিত্তি করে বেশ কিছু আরও ঘটনা ঘটছে আর কি, তো সেই বিষয়ের ওপর আবর্তিত হচ্ছে, সেহেতু ক্লাইম্যাক্সটা না আরেকটু ডিপলি সেই জায়গাটা দেখানো উচিত ছিল। মানে ক্লাইম্যাক্সটা ভালো, দর্শক ইমোশনালি কানেক্ট করবেন, দর্শককে কোথাও গিয়ে চিন্তা করতে বাধ্য করা হবে। কিন্তু আমার মনে হচ্ছে গোটা সিনেমাটা যেভাবে এগিয়েছে, ক্লাইম্যাক্সে না আর একটু শেড রাখা উচিত ছিল, গ্রে, যে আমরা যে গ্রে শেড যেটাকে বলি আর কি, আর একটু ডার্কভাবে কিন্তু গোটা সিনেমার ক্লাইম্যাক্সটা শেষ করা যেতে পারতো। ফার্স্ট হাফ একটু কিছুটা হলে স্লো, যেহেতু গল্প বিল্ড আপ করা হচ্ছে, সেকেন্ড হাফ অনেক বেশি ফাস্ট, দর্শক কিন্তু এনজয় করবে। তো আমি বলবো যে অবভিয়াসলি দর্শকের কিন্তু একবার Rekhachitram ছবিটা দেখা উচিত। যদি দর্শক দেখে থাকে ছবিটা দর্শকের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।